Hey hello সব গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Gaming With Zihad YouTube চ্যানেলের সাথে আছি আমি জিহাদ। সো গাইস, আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং because আমাদের গেমে চলে আসছে নতুন Itachi bundle, যেটা হচ্ছে নারুটোর one of the most hyped character. Maybe আমি নারুটো ক্যারেক্টার, নারুটো অ্যানিমেটা দেখি নাই, সো আমি যাই না। সো আজকে আমরা এই ইটাচি বান্ডেলটা বের করব অ্যান্ড আজকে আমি আপনাকে দেখাবো সবচেয়ে কম ডায়মন্ডে বের করার ট্রিক্স। আপনারা জানেন যে কোবরা বান্ডেলের সময় আমি কত সুন্দর সুন্দর ট্রিক্স আপনাদেরকে দেখাইছি, পাঁচশো ছশো ডায়মন্ডে বের করা ট্রিক্স পর্যন্ত আপনারা দেখছেন অ্যান্ড বের করে ফেলছেন। সো আজকের ভিডিওতে আমি সেম ট্রিক্সটাই অবলম্বন করব এবং এই ইটাচি বান্ডেলটা নেয়ার ক্ষেত্রে অ্যান্ড দেখবো যে আমি এই ইটাচি বান্ডেলটা পাঁচশো থেকে ছয়শো ডায়মন্ডের ভিতরে আমি কভার আপ করতে পারি কিনা। So let's start. আমাদের যে ট্রিক্সটা আছে সেটা আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। যাই হোক, আমি আমার একটা ফ্রেন্ডের অ্যাকাউন্ট নিছি, কারণ আমার যে লেভেল ওয়ানের অ্যাকাউন্টটা আছে ওইটাতে আমি অলরেডি বের করে ফেলছি ইটাচি বান্ডেল অ্যান্ড আমি রেকর্ডও করি নাই। মানে আমি রেকর্ড করতে নিয়ে সব করে ফেলছি, বাট পরে দেখি আমার রেকর্ড অনই হয় নাই। মানে কেমনটা লাগে। অ্যান্ড ওইটাতে বের করতে কত ডায়মন্ড লাগছে আমি এটা সবার শেষে বা কোনো এক জায়গায় বলবো যখন আমি সিচুয়েশন বুঝবো, ঠিক আছে? তো যাই হোক, আমি আমার ট্রিক্সটা শুরু করি। তো ট্রিক্সটা হচ্ছে পাঁচটা সিঙ্গেল স্পিন প্রথমে করতে হবে। সো আগে ক্যারেক্টারটা কোনটা আছে আমি জানি না, সো আমি এখানে ক্যারেক্টারটা চেঞ্জ করে নেই। ওয়েট, ক্যারেক্টারটা হতে হবে আমাকে ম্যাক্সিম ক্যারেক্টার, ঠিক আছে? ম্যাক্সিম ক্যারেক্টার লাগানোর পর এখানে আমরা চলে যাবো হচ্ছে সেম ইভেন্টে, ঠিক আছে? স্পিন শুরু করার আগে আমি বলতেছি, যারা ডায়মন্ড টপ আপ করতে চান তারা চাইলে আমার top up website Cobra top up dot com থেকে কিন্তু করতে পারেন। দাম সবচেয়ে কম, আমি যেখানে দেখাই দেখেন এই প্রাইস কিন্তু আপনি আর অন্য কোনো ওয়েবসাইটে পাবেন না। সো ডায়মন্ড টপ আপ করার জন্য ইউজ করতে পারেন আমার নিজের website Cobra top up dot com. তো সেম ইভেন্টে গিয়ে জাস্ট পাঁচটা সিঙ্গেল স্পিন আপনারা করবেন। আমি এখানে করতেছি। আচ্ছা, ফ্রিটা কি কাউন্ট করবো? ওকে, ফ্রিটা কাউন্ট করে নেই এখানে। ওকে দিলাম। আচ্ছা, ফ্রিটা একটা কাউন্ট করবো না। ওকে, সো আমরা এখন ডায়মন্ড দিয়ে স্পিন করবো পাঁচটা, দেন হচ্ছে আমরা পাঁচটা একবারে স্পিন করবো। আচ্ছা, don't remind me again দিয়ে দিলাম। ওকে, এই অ্যানিমেশন এগেইন। ও ভাই ভাই সেই একটা অ্যানিমেশন, বাট এই অ্যানিমেশনটা কি ক্লোজ করা যায় না আমি বুঝতেছি না। এখানে অ্যানিমেশন অফ করা কি কোনো অপশন আছে? বোধহয় নাই। যাই হোক, একটা স্পিন করছি আমরা, সেকেন্ড স্পিন। সেকেন্ড স্পিনে দেখি আমরা কি পাই। ভাই টোকেন পাইছি। যাই হোক, থার্ড স্পিন। ভাই আমাদের আগে কোনো মতে কষ্ট করে এখানে সিঙ্গেল স্পিনগুলো পার করতে হবে। ওয়েট, সিঙ্গেল স্পিন শেষ। চার নাম্বার এটা মনে হয়, চার নাম্বার, চার নাম্বার, চার নাম্বার সিঙ্গেল স্পিন। অ্যান্ড পাঁচ নাম্বারটা এখন দেই। পাঁচ নাম্বারটা টোকেন দিয়েই দেওয়া যাইলো, সমস্যা নাই। সো এখানে আমার পাঁচ নাম্বারটা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? এখন আমরা আর সিঙ্গেল স্পিন করব না, আমাদের এখন ডিরেক্টলি পাঁচটা একবার স্পিন করতে হবে। আপনারা যারা আমার কোবরা বান্ডেলের ভিডিওগুলো দেখছেন তারা জানেন আমি এই ট্রিক্সটা ইউজ করে কিন্তু অনেক কম ডায়মন্ডে নিয়েছি। সো এইখানে একটা টোকেন আমি পাই যাবো ফর শিওর। আচ্ছা, এইবার পাই নাই। So next time, next time ভাই এই ইভেন্টটাতে আমি তো বুঝতেছি না, এই ইভেন্টটা কি কোবরা বান্ডেলের মতো ইভেন্ট না নাকি? এটা এটা কি অনেক বেশি রেয়ার বান্ডেল নাকি ভাই? হোয়াট, মানে বুঝলাম না। দেখেন আমি সিঙ্গেল স্পিন দিছি, এরপর পাঁচটা ছয়টা পাঁচটা স্পিন দিয়ে দিলাম, বাট এখন পর্যন্ত একটা টোকেনও পাইলাম না। আমার ডায়মন্ড কত ছিল আমি তো ভুলেই গেছি। আচ্ছা আমার মনে হয় ছয়ত্রিশশো সাতত্রিশশো ডায়মন্ড ছিল মনে হয়। ভাই shit man, shit shit shit. আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে কত ডায়মন্ড ছিল, আমি ভুলে গেছি। আচ্ছা যাই হোক, আমাদের গত ভিডিওর যে পাঁচজন উইনার আছে তাদের উইনারের নামের লিস্ট এবং কি বলে ইউআইডিটা আমি কমেন্ট স্ক্রিনশট দিয়ে দিতেছি, দেখেন। সো এই পাঁচজন উইকলি পেয়ে গেছে। যারা এই ভিডিওতে কমেন্ট করবেন আপনাদের ইউআইডি এবং লাইক করবেন, শেয়ার করবেন, তারা অবশ্যই কিন্তু নেক্সট ভিডিওতে পাওয়ার জন্য এনেবল হয়ে যাবেন। সো এই ভিডিওতে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের ইউআইডি সহ ভালো একটা কমেন্ট করবেন, তাহলে আশা করি আপনারা পেয়ে যাবেন উইকলি মেম্বারশিপ, মানে লাকি পাঁচজন আর কি। ওকে যাই হোক, আমি এখানে স্পিন, ভাই আমি বলতে বলতে স্পিন কিন্তু করতেছি, বাট স্পিন করার পরও আমাকে কিন্তু দিতেছে না গাড়ি না, গাড়ি না একটা সিঙ্গেল টোকেনও দেয় নাই আমাকে। আমি বুঝতেছি না এই ইভেন্টটা হবে সবচেয়ে বেশি এক্সপেন্সিভ ইভেন্ট, যেটা আমি বুঝতেছি। অলরেডি পনেরো ষোলোশো ডায়মন্ড স্পিন করার পরও আমি একটা সিঙ্গেল টোকেনও পাই নাই। আমি বুঝতেছি না আমি গাড়ি না আমার সাথে কি চিট করতেছে নাকি সবার সাথেই। অ্যান্ড আমি আগের আইডিতে মানে এক লেভেল আইডিতে কত ডায়মন্ড দিয়ে পাইছি সেটা আমি একটু পরে দেখাবো, প্যারা নাই, প্যারা নাই ভাইয়া, প্যারা নাই, প্যারা নাই। কিন্তু আমাকে তো কে প্যারা দিতেছে গাড়ি না, একটা টোকেনও এই পর্যন্ত দেয় নাই। আমি কিন্তু স্পিন করতেছি, এখানে আমার স্পিন যে ই করবো কি বলে অ্যানিমেশনটা ক্লোজ করবো, ওই অপশন আমি পাইতেছি না। পাইলে তো অ্যানিমেশনটা ক্লোজ করে দিতাম, নাহলে এই মেজাজ খারাপের অ্যানিমেশন আমার দেখতে মন চাইতেছে না। মানে টোকেন না, শুধুমাত্র অ্যানিমেশন দিতেছে, টোকেন দিতেছে না, অ্যানিমেশন দিতেছে, আর মনে করলেন উল্টাপাল্টা ছাই পাতি দিতেছে। ভাই সব ছাই নেওয়ার জন্য কি আমি আসছি? আমি ভাবছিলাম যে কই পাঁচশো ছশো ডায়মন্ডে পাবো, আমার ট্রিক্সের মারি দিছে ভাই, সত্যি কথা যেটা। দেখেন এটা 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 কিন্তু একদমই ঠিক না। গাইনা যদি এত বেশি এক্সপেন্সিভ ইভেন্ট দেয় তাহলে কিন্তু বেশি একটা কেউ নিতে পারবে না, না নিতে। ওকে পাই গেছি ফাইনালি, আমি একটা টোকেন পাই গেছি। ওকে সো স্ট্রঙ্গার লেখা যেহেতু দিয়ে দিছে তাহলে অবশ্যই পাই গেছি। ভাই আমি বুঝতেছি না যে গাড়িনা এটা কেন করলো, দুই হাজার ডায়মন্ড স্পেন্ড করে আমি মাত্র একটা টোকেন, তাহলে ওভারঅল হিসাব করলে বোঝা যাইতেছে দশ হাজার ডায়মন্ড আমাকে স্পেন্ড করতে হবে এই একটা ইতাচি বান্ডেল নেওয়ার জন্য। ভাই আমি বুঝতেছি না কি করতেছে গাড়ি না, এটা একটা টোকেন হয়েছে কেবল একটা হয়েছে, আমাকে লাগবে হচ্ছে দশ সরি পাঁচটা, আমি দশটাটা তো মরে যেতাম, পাঁচটা বলে লাগবে, আমাকে আরো টপ আপ করতে হবে মনে হয়। শেট ভাই শেট, আমি কি করতাম না রে না রে না রে না রে না রে, আমার গাড়ি দিবে না, বুঝে গেছি আমি। গাড়ি না দেখেন আমি সাঁইত্রিশশো ডায়মন্ড নিয়ে আসছি, সবগুলা কিন্তু স্পিন করে ফেলছি অলরেডি, বাট এখন পর্যন্ত জাস্ট একটা টোকেন। আমি জানি না যে আর এই পাই গেছে একটা টোকেন, কংগ্রাচুলেশনস, দুইটা টোকেন হইলো, দুইটা আর মাত্র আর মাত্র বলে আরও তিনটা টোকেন ভাই, আরও তিনটা টোকেন প্লিজ গাড়ি না ফার্স্ট দিয়ে দে। সাতশো ডায়মন্ডের মাঝখানে একটা টোকেন দিলে আমি টপ আপ করে আর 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 দুইটা টোকেন নিতাম, কিন্তু গাড়িনার যা অবস্থা আমি তো বুঝতেছি না যে ওরা কি সাতশো ডায়মন্ডটা আরেকটা দেওয়ার ইচ্ছা আছে নাকি নাই। আমার তো মনে হচ্ছে নাই গাইস, আমার মনে হচ্ছে গাড়িনার ইচ্ছা নাই দেওয়ার, বাট তারপরও তারপরও স্পিন না করলে কিছু করার নাই। গাড়ি না আমাকে একদম ভরে দিয়েছে গাইস, ভরে দিয়েছে। তিনশো ডায়মন্ড প্লিজ, তিনশোর মাঝখানে একটা, তিনশোর মাঝখানে একটা, একটা টোকেন প্লিজ। আমি চাই না যে সম্পূর্ণ বান্ডেল আমাকে দে, একটা বান্ডেল সরি একটা টোকেন অ্যাটলিস্ট, অ্যাটলিস্ট পাই গেছি। Yes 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 yes, token পেয়ে গেছি। আচ্ছা এত খুশি হয়ে লাভ নাই, আমার আর দুটো টোকেন বের করতে হবে। কেমনে কি ভাই, কেমনে কি, কেমনে কি গাড়ি না এভাবে এরকম। আচ্ছা টপ আপ করা লাগবে এখন। শেট ম্যান শেট, আমি এখানে আমার ইউআইডিটা কপি করে নেই, দেন আমি টপ আপ করে আবার ব্যাক আসতেছি guys, just one minute. Okay guys, আমি এখানে টপ আপ করে ফেলছি আরও পঁচিশশো ডায়মন্ড। সো দেখি পঁচিশশো ডায়মন্ড এখন দেয় কিনা গাড়ি না। আমি জানি না গাড়িনার কি ইচ্ছা, কি দেওয়ার ইচ্ছা নাই। পাঁচ হাজার ডায়মন্ড কি লাগবে একটা এই বান্ডেল নিতে? অ্যান্ড আমার সত্যি কথা যেটা, আমার লেভেল ওয়ানের অ্যাকাউন্টে যে নিছি সেখানে আমার লাগছে হচ্ছে পাঁচ হাজার আটশো ডায়মন্ড। আপনারা কি বিলিভ করবেন কিনা আমি জানি না, তারপরে বলে দিতেছি পাঁচ হাজার আটশো ডায়মন্ড দিয়ে আমি আমার লেভেল ওয়ান ওয়ানের অ্যাকাউন্টে নিছি। ওইখানে যদি ট্রিক্সটা ইউজ করি নাই, আমি এমনিই ওরা ওরা স্পিন করতেছিলাম, বাট কি বলবো আর গাড়ি না মনে করলেন আমাকে ওইখানে ভরে দিছে। অ্যান্ড আমি রেকর্ডিংটা অন করি নাই, যার জন্য আমাকে আবার আবার অন্য অ্যাকাউন্টেও বের করতে হয়ে যাচ্ছে। মানে ডাবল ডায়মন্ড করে দিয়েছে, আমার কপালটাই খারাপ। আমার যেখানে বেশি ডায়মন্ড লাগতেছে সেখানেই আমার ডাবল ডায়মন্ড খরচ করতে হইতেছে ভাই। No issues brother, no issues. আমি এখানে স্পিন করে, আচ্ছা স্পিন করে বলতে আমার তো দুই হাজার দুইটা টোকেন লাগতেছে। প্লিজ গাড়ি না আমাকে এই দুইটা টোকেনটা এক আর এক হাজার ডায়মন্ডের মাঝখানে যদি দুই হাজার টোকেন দিয়ে দিত সবচেয়ে বেটার হইতো, বেস্ট হইতো না, কারণ অলরেডি আমি তো মারা খেয়ে গেছি। দেখেন স্পিন করতেই আছি, স্কুজ করতেই আছি, বাট গারিনার মনে হয় না আমাকে দেয়ার কোনো রকম মুড আছে। যদি মুড থাকতো তাহলে কত আগে দিয়ে দিত, আমি বুঝলাম না। এ পাই গেছে একটা টোকেন। এই অ্যাকাউন্টে দেরি করে দিতেছে ঠিক আছে, কিন্তু আমার লেভেল ওয়ানের অ্যাকাউন্টে, লেভেল ওয়ানের অ্যাকাউন্টে কেমনে কি ভাই? আমার চার্জ নাই বেশি একটা মাইক্রোফোনে ভাই। আমি আমি মাইক্রোফোনটা জাস্ট দেখতেছি যে কখন আমার চার্জ শেষ হয়ে যাবে। পাই গেছি পাঁচটা token, finally finally I got the five token. ও ভাই ভাই ভাই, আমি এখানে ক্লাইম করে নেই।
কংগ্রেচুলেশনস। একটা কি জানি পাইছি যাই না। দেন হচ্ছে আমি পাই গেছি হচ্ছে একটা ব্যাকপ্যাক। দেন আমি ইমোট ইকুইপ করে নিলাম, ইমোট নো। দেন গান স্কিনটা আমি এখানে ইকুইপ করে ফেললাম। মেনলি আমার ব্যাটারি চার্জ শেষ হয়ে গেছিলো, এক মিনিট আমি জাস্ট চার্জ দিয়ে আসছি। যাই হোক, আমি এখানে লাস্টলে পাঁচটা টোকেনে, ভাই মাথা নষ্ট অ্যানিমেশন, মাথা নষ্ট অ্যানিমেশন দিছে। অ্যানিমেশনটা সম্পূর্ণ দেখি, ওয়েট আ মিনিট, একটু কষ্ট করে দেখি ভাই। Itachi Bundle সেই মনে হয় অ্যাকশন অ্যানিমেট, আমি দেখি নাই সত্যি কথা যেটা, জাস্ট আমি এখানে ওপেন করে ইকুইপ করে ফেললাম। ভাই ভাই আমার এক হাজার তিনশো ডায়মন্ড আছে, that means আমি কত চার হাজার ডায়মন্ডে মনে হয়, না চার হাজার না পাঁচ হাজার ডায়মন্ড লাগছে ফর শিওর, কারণ আমি পঁচিশশো ডায়মন্ড অফ করছি, এখন আছে হচ্ছে তেরোশো, বারোশো ডায়মন্ড শেষ, আর আগের ছিল সাঁইত্রিশশো আটত্রিশশো, তো ওই হিসাবে পাঁচ হাজার ডায়মন্ড লাগছে ভাই। আমি পাঁচশো ডায়মন্ডের ট্রিক দেখাইতে আইসা আমার নিজেরই পাঁচ হাজার ডায়মন্ড শেষ করে ফেলেছি। আর আমার লেভেল ওয়ানের অ্যাকাউন্টের কথা বললে তো ভাই ওরাই ওটা ছয় হাজার ডায়মন্ডের মতো লাগছে ভাই, পাঁচ হাজার ছয়শো সাতশো ডায়মন্ড। কিছু বলার নাই গাইস, এই বান্ডেলটা নেওয়ার জন্য আমাকে এত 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 ডায়মন্ড স্পেন্ড করা লাগলো। ও ভাই ভাই কি আর বলতাম, কিচ্ছু বলার নাই গাইস। আচ্ছা এখানে অ্যানিমেশন যদি আমি দেখি, এখানে কিছু এক্সট্রা অ্যানিমেশন পাবো, সেটা হচ্ছে loot box effect, knockout effect, sprint effect. আচ্ছা এখানে ড্রেস চেঞ্জ হয় যে ওইটা কই? Wait a minute, wait a minute, wait a minute. আচ্ছা এটা হচ্ছে ওই যেটা, আচ্ছা ও ড্রেস চেঞ্জ হয় যে আমি দেখলাম। এখানে যদি আমি চাই বান্ডিলের দিকে, এই যে ইতাচি লুক চেঞ্জ, ইয়াস সাদা কালা হয়ে যায় ভাই, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার হয়ে যায়, সেই ম্যান সেই। বাট ওভারঅল আমার কাছে যদি আপনার বলেন যে এই বান্ডেলটা কি নেওয়া উচিত কি নেওয়া উচিত না, তাহলে আমি বলবো যে আসলে বেশি ডায়মন্ড হয়ে যায়, এত ডায়মন্ড দিয়ে নিয়ে আসলে আপনাদের ঠিক হবে না। বাট যারা ট্রু ফ্যান আছেন ইতাচি বা নারুটো অ্যানিমের, তারা অবশ্যই নিতে পারেন, কারণ অনেক লাভ করেন তারা, সো অবশ্যই নেবেন। যাই হোক, এই আর কি ভালোবাসার টানের জন্যই তো গাড়ি না আপনাদেরকে এরকম বাস দিতেছে এইসব অ্যানিমের প্রতি। নো ইস্যুস, আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। অ্যান্ড আমার জন্য অনেক বড় বাস হয়ে গেছে Itachi Bundle, আপনার জন্য কি হয়েছে জানাবেন। Bye bye.